আপনার ইমো নাম্বারের সিমটি কোনো কারণে যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে নতুন একটি ইমো নাম্বার সেট করুন খুব সহজে। চলুন যাই দেখি সে প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
প্রথমে আপনি আপনার ফোনের ইমোতে যাবেন, এরপর প্রোফাইলে ট্যাপ করবেন, তারপরে সেটিংসে যাবেন, এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে ট্যাপ করবেন, তারপরে চেঞ্জ ফোন নাম্বার এখানে ট্যাপ করবেন, তারপরে চেঞ্জ নাম্বার এখানে ট্যাপ করবেন। এখান থেকে যে উপরে যে ওল্ড নাম্বার, আগের ইমো নাম্বারটি বসাই দেবেন এবং নতুন যে নাম্বারটিতে ইমো খুলবেন সেই নাম্বারটিতে নিচে বসাই দেবেন। এখানে খেয়াল রাখবেন যে ইমো নাম্বার যদি আগে থেকে থাকে তাহলে কিন্তু সেই নাম্বারটি বসালে হবে না, নতুন কোনো নাম্বার আপনার এখানে ইউজ করতে হবে, তাহলে হয়ে যাবে। এরপরে আপনি নাম্বার বসানোর পর উপরে ডান দিকের কোণে দেখেন টিক মার্ক, ওখানে টিক দিলে হয়ে যাবে, that's okay.